assalamualaikum, কেমন আছেন আপনারা? আমাদের ভলিউম পাঁচ শেষ হয়ে গেছে, তবে সিজন সিক্স তিন মাসের মধ্যে আসছে। সিজন সিক্সে যেই ভিডিওগুলো হবে সেখানে আমাকে দুর্বল করে দেওয়া হবে এবং আমার জায়গায় অরহান এবং আলাউদ্দিনকে বসানো হবে এবং আমি সিজিল সিক্স এ মারা যা।
Kurlus Osman এর ভলিউম ছয় এর কাজ শুরু হয়ে গেছে। এই সিরিজে Osman এর যত পূর্ণ ক্যারেক্টার ছিল তারা সবাই এই সিরিজের মধ্যেই মারা যাবে এবং আরহান এবং আলাউদ্দিন তারা এই ভলিউমটি ওসমানীয় খেলাফত এই নামে চালিয়ে যাব।
আমি আবার ও ভলিউম ছয় এই সিরিজেই থাকব এবং আমার অবদান কিছু দিনের জন্যই থাকবে, কিন্তু অতি শীঘ্রই আমাকে এই সিরিজ থেকে বের করে দেওয়া হবে, মানে আমার কাজ শেষ হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন।
আমরা তো চাই না যে এই ভলিউম বাদ দিয়ে অন্য কোনো ভলিউম করব, কিন্তু আর কয়েকটা দিন এই ভলিউমের থেকে আমাদেরকে আবার অন্য কথায় যেতে হবে। আপনাদের ভালোবাসায় আমরা এতদূর এগিয়ে আসতে পেরেছি এবং আমরা এই Osman সিরিজটিকে চিরকাল মনে রাখব। ভিডিওটি ফুল দেখে যান।
যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি আসতে চলছে season six volume one Kurulus Osman, এবং সেখানে আমাকে মৃত বলে ঘোষণা করা হয় এবং আরহান আলাউদ্দিন এদেরকে শক্তিশালী করে দেওয়া হবে এবং balahatun season six এর লাস্ট পিসিয়ডে মারা যাবে। আর malhun hatun,
আমি আবারও সিরিজ ছয় এ আসব। আমি কিছু দিনের জন্য ছুটি নিয়েছিলাম, তো আমি এসেছি। আর বালা খাতুল থাকবে, আর নাতি নাতনি দেখব, তারপর যাব।
শেষ মেস আমাদের কা শেষ হলো, আমরা সিজন ছয় এ থাকব না, আর আমরা উসমানের পেছনে লাগবে না। আপনারা এইবার ভালো থাকবেন। হা মেহমেদ ও থাকবে না।